Welcome to Chandpur. Chandpur বড় স্টেশন, তিন নদীর মোহনা। ঈদের পরের দিনের দেখুন কি আকর্ষণ, কি ভিড়। তিন নদীর মোহনার মধ্যে অনেক পর্যটন কেন্দ্র এসেছে, অনেক দূর দূরান্ত থেকে এই জায়গা ঘোরার জন্য এসেছে। আমরাও তিন কাজিন মিলে আমরা ঘুরতে এসেছি। সুন্দর পরিবেশ, এই জায়গা না এলে আপনারা বিশ্বাস করবেন না যে কি পরিমাণ আনন্দ আর কি পরিমাণ মজা। ঠিক আছে, ওই যে দেখা যাচ্ছে ট্রলারে করে এক ঝাঁক তরুণ মজা করতেছে। ওই দূরে হচ্ছে মিনি কক্সবাজার। ঠিক আছে, আপনারা সকলে চাঁদপুর বড় স্টেশন সকলে আসুন, একবার এসে ঘুরে যান, তাহলে বুঝতে পারবেন না যে চাঁদপুর বড় স্টেশন কত মজা। এই ঈদের সময় সকল বন্ধু বান্ধব ও ভাই ব্রাদার মিলে সকলে একবার এসে ঘুরে যান, শীতল হয়ে যাবে নদীর পাড়ে এসে। মোহনায় ঘোরার মজাই আলাদা। নদীর পাড় স্ল্যাবে বসে ছবি তুলবেন, আর কোনো চিন্তা নাই। মনে করবেন যে আপনার সি বিচ ছবি তুলতে সি বিচ ঘুরতে এসেছেন, একদম সি বিচের থেকে কোনো অংশে কম না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনারা আসেন সকলে মিলে, আপনারা পুরো পরিবার পরিজন নিয়ে এসে ঘুরে যান। ঠিক আছে, আপনারা যদি না ঘুরতে আসেন তাহলে বুঝবেন কেন ঈদের আনন্দ, ঈদের মজা। তাই আমি আপনাদের সকলের সকলের মজার এই একটা প্ল্যাটফর্ম সবাইকে বললাম, বড় বাড়ি চাঁদপুর বড় স্টেশন, তিন নদীর মোহনা। আপনারা সকলেই আমন্ত্রিত এবং এসে একবার ঘুরে যান। না ঘুরলে আপনারা বুঝতে পারবেন না জায়গা কি মজা, কি আনন্দ। ঠিক আছে।